আর.জি.কর মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় ডাক্তারি ছাত্রীর ওপর অত্যাচার ও নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে শনিবার SUCI দলের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়েছে। এই কর্মসূচিতে শনিবার বেলদা শহরে মিছিল ও পথসভা করা হয়। মিছিলের নেতৃত্ব দেন পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য বংশী মণ্ডল। পথসভায় বক্তব্য রাখেন বেলদা লোকাল কমিটির সদস্য বিদ্যাভূষণ দে, সুশান্ত পানিগ্রাহী, কণিকা ধারা প্রমুখ। দলটির দাবি, ঘটনার নিরপেক্ষ তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার রাতে ঘটনা ঘটার পর হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশ যৌথভাবে ঘটনাটিকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করে ও দোষীদের আড়াল করার চেষ্টা করে। ছাত্র সংগঠন ডিএসও, যুব সংগঠন ডিওয়াইও, মহিলা সংগঠন এমএসএস সহ ডাক্তার নার্সদের সংগঠন প্রতিবাদে সোচ্চার হন। হাসপাতালে ডাক্তারকে খুনের ঘটনায় উঠে এসেছে ধর্ষণের অভিযোগও। এই ঘটনায় দোষীদের নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে SUCI দলের পক্ষ থেকে শনিবার সারা রাজ্য প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়। উল্লেখ্য, এদিন রাজ্যের সমস্ত মেডিকেল কলেজগুলিতে স্বতঃস্ফূর্ত ছাত্র ধর্মঘট পালিত হয়েছে।
SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে আমাদের রাজ্যে ঘটে যাওয়া আর.জি.কর মেডিকেল কলেজের নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে দলের আহ্বানে আমরা প্রতিবাদ দিবস পালন করলাম। আমরা দাবি করছি, এই ঘটনায় যারা যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ঘটনার নিরপেক্ষ তদন্ত করে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তদন্ত করাতে হবে। অপরাধীরা যাতে ছাড় না পায় তার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে। সারা রাজ্য জুড়ে এই সমস্ত ঘটনা ঘটে চলেছে। আমরা দাবি করছি, সরকারি উদ্যোগে মদ, জুয়া, সাট্টা, অনলাইন লটো বন্ধ করতে হবে। পর্নোগ্রাফির যে ব্যাপক প্রসার রাজ্য সরকার ঘটিয়েছে, সরকারি উদ্যোগে তা বন্ধ করতে হবে এবং নারীর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই সুনিশ্চিত করার দাবিতেই SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে আজকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবস চলছে। তারই কর্মসূচি হিসাবেই বেলদা শহরে মিছিল আজকে আমরা পথসভা করলাম। আমরাও এখান থেকে দাবি তুলছি, আর.জি.কর মেডিকেল কলেজে ধর্ষিতা যে মৃতা ছাত্রীর পরিবার যারা আজকে একটা কঠোর কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে, তার পরিবারকে উপযুক্ত পরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে এবং পরিবারের পাশে সরকার যাতে পাশে থাকে সেই আবেদন আমরা SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে রাখছি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা, সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।